হিসনুল মুসলিম এ বর্ণিত দোয়াসমূহ। আজকের বিষয় নতুন কাপড় পরিধান ও কাপড় খুলে রাখার সময় পাঠিত দোয়া। নতুন কাপড় পরিধানের দোয়া।
اللهُمَّ لَكَ الْحَمْدُ أَنْتَ كَسَوْتَنِيْهِ، أَسْأَلُكَ مِنْ خَيْرِهِ وَخَيْرِ مَا صُنِعَ لَهُ، وَأَعُوذُ بِكَ مِنْ شَرِّهِ وَشَرِّ مَا صُنِعَ لَهُ।
হে আল্লাহ, আপনারই জন্য সকল হাম্মদ প্রশংসা। আপনি এটি আমাকে পরিয়েছেন। আমি আপনার কাছে এর কল্যাণ ও এটি যে উদ্দেশ্যে তৈরি হয়েছে তার কল্যাণ প্রার্থনা করি, আর আমি এর অনিষ্ট এবং এটি যে জন্য তৈরি করা হয়েছে তার অনিষ্ট থেকে আপনার আশ্রয় চাই। আবু দাউদ 4020, তিরমিজি 1767, বাগবী 1240। দেখুন মুখতাসারুস শামাইল লিল আলবানী, পৃষ্ঠা 47। অপরকে নতুন কাপড় পরিধান করতে দেখলে তার জন্য দোয়া। ১।
তুবলি ওয়া ইউখলিফুল্লাহু তাআলা।
তুমি পুরাতন করে ফেলবে আর মহান আল্লাহের স্থলাভিষিক্ত করবেন। সুনান আবি দাউদ 441, হাদিস নং 4020। দেখুন সহিহ আবি দাউদ 2760। অপরকে নতুন কাপড় পরিধান করতে দেখলে তার জন্য দোয়া। ২।
ইলবাসু জাদীদান ওয়া আশ হামিদান ওয়া মুত শাহীদান।
নতুন কাপড় পরিধান করো, প্রশংসিত রূপে দিনাতিপাত কর এবং শহীদ হয়ে মারা যাও। সুনান ইবন মাজাহ 21178, নং 3558, বাগাউই 1241। দেখুন সহিহ ইবন মাজাহ 2275। কাপড় খুলে রাখার সময় কি বলবে? বিসমিল্লাহ, আল্লাহ নামে খুলে রাখলাম। আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাদের কেউ কাপড় খুলবে বা অনাবৃত হবে, তখন মানুষের গুপ্তাঙ্গ ও জিনদের দৃষ্টির মাঝে পর্দা বিসমিল্লাহ বলা। হাদিসটি সহিহ। তিরমিজি 2505, নং 606 ও অন্যান্য। আরও দেখুন ইরওয়াউল গালিল নং 50, সহিহুল জামে 3203।